সৌদি আরবের সুনামধন্য লাগেজ সুপার শপে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ চলছে। প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে, সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটারের প্রাথমিক পর্যায়ের কাজ অবশ্যই জানা থাকতে হবে। কাজ হবে স্টোর ইনচার্জ অথবা ক্যাশিয়ার পদে। বেতন হবে বারোশো প্লাস দুইশো, থাকা, ইকামা ও মেডিকেল কোম্পানির খাওয়া নিজ। ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা। ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন চলছে, তাই আপনারা আগ্রহী প্রার্থী যারা আছেন তারা সরাসরি পাসপোর্ট জমা করতে চাইলে আমাদের অফিসের ঠিকানায় চলে আসুন। ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, বনানী, কাকলি, অথবা যে কোনো তথ্য জানতে কল করুন zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two seven এই নাম্বারে, অথবা স্ক্রিনে আমাদের যোগাযোগের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের প্রবাস যাত্রা অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন।